মাও-বিরোধী অভিযানে ফের বড়সড় সাফল্য, বাহিনীর গুলিতে বিজাপুরে খতম তিন মাওবাদী।
ফের বড়সড় সাফল্য পেল নিরাপত্তা বাহিনী। মঙ্গলবার ছত্তিশগড়ের দান্তেওয়াড়া ও বিজাপুর জেলার সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে তিন মাওবাদীকে খতম করল নিরাপত্তা বাহিনী। মৃত মাওবাদীদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। প্রসঙ্গত, মাওবাদকে দেশ থেকে নির্মূল করতে কোমর বেঁধে নেমেছে কেন্দ্র। এই বিষয়ে বার্তা দিয়ে অমিত শাহ বলেছিলেন, আমি বিশ্বাস করি লড়াই এখন শেষ পর্যায়ে, চূড়ান্ত হামলার সময় এসেছে। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে আমরা দেশ থেকে মাওবাদ নির্মূল করব। তিনি আরও জানিয়েছিলেন, মাওবাদীদের সঙ্গে মোকাবিলা করার জন্য এর মধ্যেই নানা পরিকল্পনা ছক কষতে শুরু করেছে কেন্দ্র। চলতি বছরের শুরু থেকে একের পর এক অভিযানে অন্তত একশোর বেশি মাওবাদীর মৃত্যু হয়েছে। পাল্টা মাও হামলায় শহীদ হয়েছে একাধিক জওয়ান, আহত হয়েছেন অনেকে। নিরাপত্তা বাহিনীর তরফে জানা গিয়েছে, দান্তেওয়াড়া ও বিজাপুর সীমান্তবর্তী জঙ্গলে মাওবাদীরা একজোট হয়েছে। গোপন সূত্রে এমনই তথ্য হাতে এসেছিল নিরাপত্তা বাহিনীর কাছে। সেই মতো মঙ্গলবার সকাল আটটা নাগাদ অভিযানে নামে নিরাপত্তা বাহিনী। গোটা এলাকা ঘিরে ফেলে শুরু হয় চিরুনি তল্লাশি। পিছু হটবার জায়গা না পেয়ে বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে মাওবাদীরা। পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনীও। দীর্ঘক্ষণ দুই পক্ষের গুলির লড়াই চলতে থাকে। অন্তত তিন মাওবাদীর মৃতদেহ উদ্ধার হয়েছে। গোটা এলাকা ঘিরে তল্লাশি অভিযান জারি রয়েছে। তল্লাশিতে বেশ কয়েকটি বন্দুক ও প্রচুর বিস্ফোরক বাজেয়াপ্ত করেছে নিরাপত্তা বাহিনীর কর্মীরা। National bureau report, News Vanguard.